আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই আপনার খামারে প্রথম আসলাম, আপনারা কিভাবে সার বিক্রি করেন?
ভাই আমার এটা ইমরান এগ্রো ফার্ম, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী। হ্যাঁ, যেহেতু আপনার চ্যানেল প্রথম অ্যাড দিচ্ছি, তো আজকে আপনার চ্যানেলের মাধ্যমে 5টা গরু দেখাবো।
জি ভাই।
এগুলা কসবাহামা শাহিওয়াল আছে। এই গরুগুলা সরাসরি এসে দর্শক ভাই নিতে পারবে অথবা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, কোয়ালিটি ইনশাল্লাহ গরুগুলা ভালো হবে।
আচ্ছা, আপনারা তো সারা বছরে গরু বিক্রি করেন তাই না?
হ্যাঁ, সারা বছর আমি আজ 3-4 বছর এই ধরনের ব্যবসা করে আসছি আল্লাহর মধ্যে।
আর দর্শকদেরকে গরু পাঠায় দেন?
হ্যাঁ, অনলাইনে হোম ডেলিভারি দিই, আর স্ক্রিনে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে এই ধরনের গরুগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে।
তো ঠিক আছে, এটা কি জাতের গরু নিয়ে আসছেন ভাই?
ভাই আরে ভাই, একটা কসবাহামা সার বাচ্চা যে দেখান, যে মনের মতন দর্শকদের গরু লেগেছে আজকে, এরকম ঝুল নাভি কম্বল 100-তে 100 হবে।
একদম টপ কোয়ালিটির ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে অনলাইনে অথবা সরাসরি নিতে পারবে। এই ধরনের 100% কোয়ালিটি গরু,
কি বলেন ভাই, 100-তে 100?
100-তে 100 গরু ভাই, অনলাইনে ডেলিভারি নিবে অথবা এসে নিতে পারবে। প্রবাসী দেশি বাজার বিশেষ অফার আছে আরো।
ইমরান ভাই, সিরিয়ালে 1 নম্বরে এটা কি সার নিয়ে আসছেন ভাই?
এটা একটা ইন্ডিয়ান একটি কসবাহামা সার বাচ্চা ভাই।
এটা জাতমান কেমন?
এটা অরিজিনাল একটা বিটে গরু। দর্শক তো আমাদের সাথে ভালো গরু চিনে, তো দর্শকই বুঝবে যে এটা কতটুকু মান কোয়ালিটি আছে, ঠিক আছে। এবং টকটকা কালার, যে এতটা কালার আছে, লাভি কম্বল ইয়ার দিক থেকে সব দিক থেকে 100-তে 100 হবে মাল।
এটা লটের কয়টা আছে ভাই?
এখানে লটে আছে তিনটা ভাই, তিনটা প্যাকেজ।
এটা 1 নম্বর না?
হ্যাঁ, এটা 1 নম্বর।
তো ভাই লটের এরকম দাম কিরকম আসবে?
দাম অনলি এই তিনটার প্যাকেজের দাম থাকবে হচ্ছে আপনার 95,000 টাকা পার পিস।
আচ্ছা, 95,000 টাকা পার পিস আর কি। কেউ চাইলে লট কিংবা আলাদা দুই ভাবে নিতে পারবে না?
একবারে বাটা দাম। হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, সেটা দাম দর সম্পর্কে মোবাইল নম্বরে কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্যান নম্বর আছে, এটা সারা বাংলাদেশ অনলাইনে হোম ডেলিভারি হবে অথবা সরাসরি এসে নিতে পারবে।
তো ঠিক আছে ভাই, 1 নম্বরটা সরাই দেন, 2 নম্বরটা এবার আমার দর্শকদের দেখাই।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এটা প্যাকেজের 2 নম্বর ষাঁড় বাছুর। তো ইমরান ভাই, এটা কি জাতের ষাঁড় বাছুর?
এটা একটা কসবামা ইন্ডিয়ান একটি ষাঁড় বাচ্চা, ঠিক আছে। তিনটা গরুই কসবামা হবে, জাতমান কোয়ালিটি 100-তে 100 হবে, ঠিক আছে
তো ভাই শুধু তো বললেই হবে না এটা ব্রাহ্মা, কিভাবে দর্শকরা বুঝবে এটা ব্রাহ্মা বাছুর?
ভাই। এটা এর উপরে গরু হবে না দেশে আমি মনে করি। যেমনি ডবল ঝুল আছে গলাতে, লাভি হবে ডবল নাভি, পা হবে বাঁশের মতো মোটা, কথায় কোয়ালিটি আজকে মিলায় নেবে দর্শক।
মানে দেখে বুঝতে পারবে যে এটা ব্রাহ্মা।
হ্যাঁ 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 হ্যাঁ, যে এগুলা ঝুল কম্বল লাভি দেখলেই বুঝে, সায়াল তো হলে হবে না, মান কোয়ালিটি থাকতে হবে এক কথায়।
এটা লটের 2 নম্বর না?
হ্যাঁ হ্যাঁ, এটা 2 নম্বর, এটা আপনার 10 মাসের মতো বয়স হবে ইনশাল্লাহ।
সেগুলোর দাম কিরকম আসবে লট?
এটা আপনার এটাও 95,000 টাকা দাম থাকবে অনলি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, 2 নম্বরটা শোন, আবার 3 নম্বরটা আমরা দেখাবো।
হ্যাঁ চলেন।
ইমরান ভাই, এটা কি লটের 3 নম্বর ব্রাহ্মা তাই না?
জি জি, এটা লটের 3 নম্বর, এটাও একটা কসবাহামা ষাঁড় বাচ্চা, ঠিক আছে। যে দেখান যে গরুটা লাভি হবে ডবল নাভি, পা হাত পা একবার মাথার দিক থেকে সব দিক থেকে একবার কোয়ালিটি ছেঁড়া, ঠিক আছে।
তবে এটা আসলে কি ব্রাহ্মা নাকি শাহিওয়ালকে ব্রাহ্মা বানাইতেছেন?
না না না, এটা কসবাহামা 100% বাহামা বলবো না, শাহিওয়ালের উপরে র্যাঙ্কে, অর্থাৎ শাহিওয়ালের চাইতে একটু মান বেশি হবে এটা, ঠিক আছে।
একটু গলা কম্বলটা না দেখেন কেমন ভাই।
ঝুল কম্বলে লাভি হবে একবারে ভাই ঝুলন্ত সেই লাভি।
আর ভাই দর্শকরা কি এসে নিয়ে যেতে পারবে সরাসরি এসে?
হ্যাঁ, এসে দেখে নিলে তো আরো ভালো ভাই, আমার জন্য ভালো, দর্শকের জন্য ভালো।
অথবা যদি টাকা ব্যাংকে পেড করে দেয় আপনারা তো পাঠিয়ে দেবেন নাকি?
জি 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 জি, ইনশাল্লাহ অনলাইনে হোম ডেলিভারি হবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা হইতেছে লটের 3 নম্বর বাছুরটা।
হ্যাঁ, এটা 3 নম্বর বাস। জি
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভাই এটা প্যাকেজের দাম কত চাইতেছেন?
প্যাকেজে ভাই 95 করে তিনটা এভারেজ।
যে প্রথম যে তিনটা দেখালাম একসঙ্গে লটে তিনটা তিনটা 95 করে, তাই না?
হ্যাঁ, একবারে তিনটাই 95 করে রাখতে হবে পার পিস, একবারে পার পিস 95 করে ভাই।
ঠিক আছে। ইমরান ভাই, সিরিয়াল 4 নম্বর এটা কি জাতে গরু দেখাতেছেন ভাই?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাইজান।
জাতমানটা কেমন ভাই একটু দেখে বল।
জাতমান যে এ দেখেন যে ঝুল হবে, সুন্দর ঝুল আছে, লাভিটাও সুন্দর আছে, পা গুলো একবারে মোটা মোটা, খুরগুলো গোল গোল।
এটার বয়স আনুমানিক কয় মাস আছে?
বয়স এটা 8 মাসের মতন ভাই।
এটার দাম কেমন রাখতেছেন ভাই?
এটা দাম থাকবে অনলি 75,000 টাকা। এরকম একটা গরু আছে, দুইটা গরু কেউ নিলে একবারে 1,50,000 টাকা দাম রাখবে,
মানে 4 এবং 5 নম্বর দুইটা মিলে।
1,50,000 টাকা।
তো ঠিক আছে ভাই, 4 নম্বরটা সহ নাম্বার 5 নম্বরটা আমরা দেখাই।
হ্যাঁ চলেন ইনশাআল্লাহ। হ্যাঁ,
ইমরান ভাই, সিরিয়াল 5 নম্বর আমরা এটা কি জাতের গরু দেখতে পাচ্ছি?
এটাও আগেরটার মতনই ভাই, এটাও একটা 100% শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জাতমান কেমন ভাই?
জাতমান এটাও আল্লাহর রহমতে ভালো হবে। এটারও দেখেন বডিটা সুন্দর, ডবল বডি, গলাতে ঝুল টুল আছে, ফাইন, লাভিটাও আছে এবং হচ্ছে পা গুলো মোটা মোটা আছে। এক কথায় কোয়ালিটি মানে আসলে গরু পাঁচটা গরু সুন্দর, এটাও অন্যরকম।
কি বলতেছে, কোয়ালিটি মানে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় রেটের সাথে, দামের সাথে এবং গরুর সাথে ঠিক আছে ভাই।
তো এটা বয়স আনুমানিক কয় মাস ভাই?
এটা হবে 8 মাসের মতন ভাই বয়স, 8 মাস।
এর দাম কত চাইতেছেন ভাই?
এটাও দাম থাকবে অনলি 75,000 টাকা ভাই,
এটা 4 এবং 5 মিলে একসঙ্গে না?
একসঙ্গে 1,50,000 টাকা জোড়া।
আচ্ছা, জোড়া।
জি
দর্শকরা চাইলে নিজে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এসে দেখে নিলে তো দর্শকের জন্য ভালো, আমার জন্য ভালো ভাই।
আর আপনারা কি ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ, বাসায় পৌঁছাই দিই।
তো ঠিক আছে ভাই।
আচ্ছা,
ইমরান ভাই, 1 থেকে 5 পর্যন্ত আমরা গরু দেখালাম, তো দর্শকরা তো নিতে আসবে, যদি আপনার ঠিকানাটা একটু বলতেন।
এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অনকুলা, ইমরান এগ্রো ফার্ম। তো আপনার চ্যানেলে আজকে আমি প্রথম ফার্স্ট একটা প্রোগ্রাম করলাম। তো যাই হোক, 5টা গরু দেখালাম, খুব কোয়ালিটিফুল এবং এগুলা উন্নত জাতের গরু। এই গরুগুলা নিতে হলে সরাসরি এসে নেওয়াটা ভালো, বেটার।
আচ্ছা ভাই, তো আপনার কাছে তো আপনার গরু অবশ্যই কোয়ালিটি ফুল মনে হবে, দর্শকদের কাছে যদি কিরকম মনে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই অবশ্যই এটা ভালো মনে হবে, কারণ গরুর জাতমান কোয়ালিটি কোনো দিক থেকে কমতি না। যারা গরু জানে বোঝে, আমাদের সাথে দর্শক ভাই ভালো বোঝে, তো সে তাদের চোখ থেকে দেখে ইনশাল্লাহ এই গরুগুলা নিতে পারবে। অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবে বা এসেও নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আসসালাম।